আল্লাহর নবীর যুগে আসার আগে এই রকম একটা বর্বরতার যুগ, কাবায় বসে সমস্ত পাদ্রীরা বলছেন এই যুগে যদি কোনো একজন বিশ্ব মানব না আসে তাহলে পৃথিবী অন্ধকারে ভরে যাবে, কোনো মহিলা রাস্তায় যেতে পারবে না, কোনো ধনী মানুষ শান্তি বাস করতে পারবে না, সকলের লুটে পেটে খেয়ে নেবে। একজন বিশ্ব মানবের দরকার। পাদ্রীরা সব চিন্তা করছেন, পূর্ব আকাশে একটা নক্ষত্র দেখা যাচ্ছে, না জানি ওই হবে মহামানব। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। ওই মহামানব পৃথিবীতে আসবে। পাদ্রীরা চিন্তা করলেন, আকাশের নক্ষত্র দেখা বন্ধ হলো, মা আমিনার গর্ভে তখন আল্লাহর নবী চলে আসলে। রাখলেন কোথায়? ওই খেজুর পাতার ভাঙা ঘরে। খেজুর পাতা ভাঙা ঘরে। আপনারা জানেন কোন নবীর বেলা নৌকা তৈরি করেছিল? কোন নবীর বেলা? নুহ নবীর নৌকা তৈরি হয়েছিল। সব লোক কি করছিল? তাতে পায়খানা করছিল। নুহ নবী বলছেন, আল্লাহ নৌকা তৈরি করতে বললেন, আর এসব পায়খানা করে ভরিয়ে দিল তো। আল্লাহ বলছেন, নুহ নৌকা তৈরি করতে বলেছি আমি, পায়খানা করছে তোর চিন্তা কেন? ওই পরিষ্কার আমি ওদের দিয়ে করাবো। দাঁড়া। নৌকা ভর্তি হলো, চারিদিকে গড়িয়ে পড়লো, উড়ে গিয়ে নৌকায় পড়লো, চুলকানি সেরে গেল। সব লোক নৌকা ধুয়ে সবার সাতবার আটবার ধুয়ে নৌকা পরিষ্কার। আর আল্লাহর নবী আখিরি জামানার নবীকে পাঠাবেন, মা আমিনার কোলে করবেন। ভাইজান আমার, আব্বাজানেরা, ওই বাহা ঘরে মা আমিনাকে রেখে আসলেন। চারিদিকে খেজুর পাতা দিয়ে ছাওয়া, দরজা নেই, জানালা নেই, মা আমিনা একা থাকে। রাতের অন্ধকারে কাঁদেন, আল্লাহ এমন একটা জায়গায় আপনি আমাকে রেখেছেন, আপনি ছাড়া আমার আর কেউ নেই। রাতের অন্ধকারে সুন্দরী সুন্দরী মেয়েরা এসে মা আমিনাকে সুসংবাদ দেয়, ও আমিনা চিন্তা করো না, তোমার কোনো ভয় নেই, তোমার কোনো চিন্তা নেই, তোমার গর্ভেতে আখিরি জামানার নবী রয়েছে। গ্রামের মক্কার যুবকেরা, জওয়ানেরা যখন ওই আমিনার দিকে যেতে চায়, তার না ইচ্ছা হয়, একা অন্ধকারে মহিলা ফাঁকা জায়গায় রয়েছে, অত সুন্দরী মেয়ে, যদি একবার গিয়ে মনের স্বাদ মেটাতে পারি, এই মনে করে মক্কার যুবকেরা রাস্তা দিয়ে যখন রাতের বেলা পার হয়, কিছু দূর যাবার পরে মনে ওঠে, আল্লাহ কোন মেয়ের কাছে যাচ্ছি, যে মেয়েটার নিঃশ্বাসে আব্দুল্লাহ চলে গিয়েছে, যার কোনো রোগ ছিল না, যার কোনো অসুখ ছিল না, জ্বর ছিল না, আব্দুল্লাহর মতো যুবক যে মেয়েটার নিঃশ্বাসে মারা গিয়েছে, আমি যদি আমিনার কাছে যাই, আমার নিঃশ্বাস যদি আমিনার নিঃশ্বাস আমার গায়ে লাগে, আমি মরে যাব, দরকার নেই, আমিনার কাছে যাব না। একবারে জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইজান আমার, আব্বা জানেরা, মামিনার ঘরে রাত গেল দিন গেল, রাত গেল দিন গেল, একের পরে এক নবী পাকের বিবিরা আসেন, মায়েরা আসেন, মরিয়াম আসেন। এ আমিনা চিন্তা করো না, আখিরি জামানার নবী আসবেন। আল্লাহর নবী দুনিয়ার জমিনে চলে আসলেন। মা আমিনা বলছেন, যখন আমার ঘরেতে আমার বাচ্চা মোহাম্মদ যখন চলে আসলো, বাচ্চারা দুনিয়ার জমিনে পড়ে কে কে করে কেঁদে ওঠে। আমার হাবিব যখন দুনিয়ায় আসলেন, আমার বাচ্চা যখন দুনিয়ায় আসলেন, একটাই জবান যখন তারা খাচ্ছে, আমি আমিনা কানটা দিয়ে দেখলাম আমার বাচ্চার মুখ থেকে বার হয় মা হাবলি উম্মতি। একবারে জোরে বলেন সুবহানাল্লাহ। উম্মতের কি হবে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আমার উম্মতের কি হবে? আমি আমিনা দেখলাম আমার বাচ্চার জবান থেকে শুধু একটাই শব্দ বার হয়। আমি আমিনা চমকে গেলাম, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার ঘরে আপনি কি বাচ্চা দিয়েছেন? এই না বলে মা আমিনার কাছে যখন দয়ার নবী চলে আসলেন, মা আমিনা বলেন, আমার ঘরে আল্লাহর নবী যখন এসে গেল, আমি আমিনা দেখতে পেলাম চারিদিকে শুধু নূর আর নূর, আলো আর আলো, আলো আর আলো, নূর আর নূর। আমি দেখতে পেলাম ওই মদিনার জমিন থেকে যারা দাইমারা আসেন বাচ্চা নিয়ে যেতে, আমার ঘরে কেউ আসে না। আমি আমিনা দেখতে পেলাম আমার ঘরে কেউ আসে না, আমি অসহায় গরিব, আমার ঘরে কেউ আসে না। যখন হালিমা একের পরে এক সব কিছু পার করে আমার ঘরে চলে আসলেন, হালিমা বলেন, আমি ওই শিশু বাচ্চাকে যখন আমার মরা উটনির পিঠে তুললাম, আমি দেখতে পেলাম ওই মরা উটনি যে কত শক্তিশালী হয়ে গেল। মক্কা থেকে ধুয়ে ধুয়ে সব থেকে আগে আমার উটনি আমার বাড়িতে পৌঁছে গেলেন। একবারে জোরে বলেন সুবহানাল্লাহ। দুরূদ শরীফ আল্লাহুম্মা। ওয়ালা আলি। আমার আব্বাজান, আমার ভাইজানেরা, যারা বলেন মিলাদুন নবী করব কেন, ইয়া নবী সালামু আলাইকা বলবো কেন, আমার আব্বাজানেরা, আমার ভাইজানেরা, যারা বলেন নবী দিবস বারোই রবিউল আউয়াল, এখন নবী দিবস করব কেন, আমার আব্বাজান, আমার ভাইজান, বাপ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর ঘর কাবা তৈরি করলেন, একের পরে এক, একের পরে এক ইট দিয়ে কাবা তৈরি করলেন, পাথর দিয়ে কাবা তৈরি করলেন। নবী ইব্রাহিম কাঁদছেন, আল্লাহর ঘর কাবা তৈরি করলেন। নবী ইব্রাহিম বলছেন, আল্লাহ আর আপনার ঘর আমি কাঁদতে পারবো না, আমার হাত আর যায় না। আল্লাহ পাক বলছেন, এ নবী ইব্রাহিম, তুমি যে পাথরটার উপরে দাঁড়িয়ে আছো ওই পাথরটাকে আমি হুকুম করে দিলাম, পাথরটা উপরে ওঠে, ইসমাইল সাহায্য করে, নবী ইব্রাহিম গেঁথে দেন, কাবা তৈরি করা হয়ে গেল। যাবার পরে নবী ইব্রাহিম আল্লাহর কাছে হাত পেতে বলেন, আল্লাহ আপনার ঘর কাবা আপনি আমাকে দিয়ে বানালেন বানালেন বানালেন,
আমার মজুরি দেন। কি দেন? মজুরি দেন। ঘর গেঁথিয়েছেন,
মজুরি দেন,
ঘর গেঁথিয়েছেন, নামাজ পড়ে মজুরি চেয়েছেন।
মজুরি দেন,
কি ভাই আপনার চাই? চাই
আল্লাহ দেবেন কি করে? চাইতে তো আমরা ভিখারি,
চাইলে দেবে। আমি প্রথম বলেছি কি আমরা কি ভিখারি,
আর প্রধানমন্ত্রী হলেও আমরা মেথর।
কি ভাই মেথর না? সকালবেলা যে যার পায়খানা তার পরিষ্কার করতে হয়, কেউ করে দেয় না। তাহলে একদিকে মেথর,
একদিকে ভিখারি।
এদের আবার চার পাঁচশো পুলিশ গার্ড, এদের চার পাঁচশো পুলিশ গার্ড মেথরের চারশো পুলিশ।
দিয়ে ঘুরছে,
তাহলে বিবেক
বুদ্ধি এদের আর নেই, সব শেষ শেষ।
তাহলে নবী ইব্রাহিম কাবা গাঁথলেন, কি চাইছেন?
গাঁথার পরে
কি চাইছেন বলুন? মজুরি।
আমরা চেয়েছি
ভাই চান? সেজদা দেন তো, সেজদা প্রথম সেজদা দেন তো, দিয়ে সোজা হয়ে বসেন তো। কত তসবিহ পরিমাণ? তিন তসবিহ পরিমাণ। বলেন কি? আলহামদুলিল্লাহ।
ভাই বলতে পেরেছেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমার উপরে রহমত করো, ওয়ারহামনি, আমার উপরে দয়া করো, ওয়াদ্দীনি, আমার দ্বীনের উপরে রাখো।